Hello students, welcome to my YouTube channel HK Alam Tutorial. আজকে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি তৈরি করেছি। ভিডিওটি হলো, গতকালকে Kolkata high court একটি অর্ডার জারি করে বলেছে যে পশ্চিমবঙ্গে 2010 সালের পরে যে ওবিসি সার্টিফিকেটগুলো হয়েছে সেগুলো বাদ। এবং খবরের যে চ্যানেলগুলো দেখে অনেকেই বিভ্রান্ত হয়েছো বা এখনও হচ্ছ, তো সেটার ব্যাপারে আমি একটু বিস্তারিত বলতে চাই। তো দেখো, যেটা বলা হয়েছে এবং অর্ডার কপি পড়ে আমার যেটা মনে হয়েছে, তো সেটা হলো 2010-এর পরের সার্টিফিকেট বাতিল এরকম নয় কিন্তু বিষয়টা, ঠিক আছে? 2010-এর পরে যে সমস্ত জনগোষ্ঠীগুলো ওবিসি তালিকাতে অন্তর্ভুক্ত হয়েছে কেবলমাত্র সেগুলোই বাতিল হয়েছে। অর্থাৎ আপনার জনগোষ্ঠী 2010-এর আগে ওবিসি তালিকাভুক্ত, কিন্তু আপনি আজ সার্টিফিকেট পেয়েছেন, তাহলেও কোনো অসুবিধা নেই। এছাড়া যে জনগোষ্ঠীগুলো 2010-এর পরে ওবিসিতে তালিকাভুক্ত হয়েছে কিন্তু চাকরি পেয়ে গেছে বা চাকরির প্রসেসে আছে, তাদেরও কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তাহলে কি বলতে চাইলাম আমি বললাম যে সমস্ত জনগোষ্ঠীগুলোকে পশ্চিমবঙ্গ সরকার রেজলিউশন পাস করে 2010-এর পরে রেজলিউশন পাস করে ওবিসি লিস্টেড করেছেন, ঠিক আছে, তো সেইগুলো বাদ যাবে। আমি যদি উদাহরণ হিসেবে বলি, দেখো এখানে তোমাদের স্ক্রিনে যে নামগুলো এসছে সেগুলো সবই 2010-এর পরে পশ্চিমবঙ্গ সরকার কি করেছে, এইগুলোকে ওবিসি ক্যাটাগরিতে ভরেছে, ঠিক আছে? মানে বলতে চাইছি আমি যে সরকার করেছেন কি, 2010-এর পরে রেজলিউশন পাস করে এই সমস্ত জনগোষ্ঠীগুলোকে ওবিসি সার্টিফিকেট দিয়েছে। তো হাইকোর্টের অর্ডার অনুযায়ী কিন্তু শুধুমাত্র এই সব জনজাতি যেগুলো রয়েছে স্ক্রিনে যেগুলো আছে এইগুলো বাদ, ঠিক আছে? বাদ মানে এদের আর সার্টিফিকেট ভ্যালিড থাকবে না। কিন্তু যারা অলরেডি এই সমস্ত সার্টিফিকেট দেখিয়ে কোনো চাকরির প্রসেসে আছে বা চাকরি পেয়ে গেছে তাদের কিন্তু কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো আরেকটা ব্যাপার যেটা বলছি যে 2010-এর আগে তাহলে কোন কোন জনজাতিগুলো আছে, তো সেইগুলো জানার জন্য, আর 2010-এর পরে যে জনজাতিগুলো আছে যেগুলো বাদের খাতায় এখন হয়েছে, তো এইগুলো জানার জন্য আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখানে গিয়ে সঠিক যে লিস্ট সেটা তোমরা দেখে নিতে পারো। তো এই পর্যন্তই। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।